দর্শক, আমরা কিন্তু সবজির বাজারের ভিতরে আসলাম আর দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু শীতকালীন সবজির সমাহার, একদম এক কথাই প্রচুর পরিমাণে সবজি আছে। তো আমরা শুরু করছি আজকে সবজির বাজার দর কেমন। ভাই টমেটো কত করে আজকে?
ও একশো টাকা কেজি।
একশো টাকা। কাঁচামরিচ এই কি নতুন পেঁয়াজ কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ ভাই আশি টাকা কেজি। নতুন পেঁয়াজ নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। তারপরে আপনার মিষ্টি কুমড়ো তিরিশ টাকা।
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
আলু কত করে যাচ্ছে?
আলু আশি টাকা ভাই।
আচ্ছা, রসুন
রসুন ভাই ষাট টাকা পোয়া।
ষাট টাকা। সিম আছে, সিম কত?
সিম চল্লিশ টাকা কেজি ভাই, কাতলা সিম।
কম না দাম আজকে? তারপরে উঠতে
ও হচ্ছে পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। পটল কত করে দিচ্ছেন? মাত্র কুড়ি টাকা কেজি, তাহলে তো দাম কমই। কপি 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 কত? আবু বকর ভাই ওল কপি কত? ওল কপি বলে তো মাত্র চল্লিশ টাকা।
ফুলকপি আজকে একবারে চল্লিশ,
পেঁয়াজের কালি
পেঁয়াজের কালি দিলাম চল্লিশ টাকা আটি,
চল্লিশ টাকা আটি। তারপরে টমেটো যাচ্ছে কত?
তোমরা একশো
একশো টাকা। লাউ আর নতুন পেঁয়াজ আশি টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই সিম কত করে?
সিম মাত্র চল্লিশ টাকা কিলো ভাই।
আজকে দাম কমেছ না? আর এই যে আপনার এই বড় বড় বেগুন
বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা। তারপরে ওলকপি চল্লিশ, ফুলকপি তিরিশ টাকা কেজি।
ফুলকপি চল্লিশ,
আচ্ছা ভাই বেগুন কত? এ কালো বেগুন, সাদা বেগুন, তারপরে আপনার বরবটি? হ্যাঁ কি ওইটা? ও ওইটা কালি কালি পেঁয়াজের কালি, সরি দুঃখিত। হাফ কেজি চল্লিশ টাকা। গাজর যাচ্ছে কত? চল্লিশ টাকা। তারপর টমেটো পঞ্চাশ, স্যার আশি টাকা কেজি সিম। এটা একটু দাম বেশি, ওই উড়া বেছে কম দামে, আপনার এটা দাম বেশি কেন? হ্যাঁ, আর এটা হাফ কেজি চল্লিশ, কারণ কি? এটা একটু ভালো সিম না? হ্যাঁ, নতুন পেঁয়াজ কত ভাই? নব্বই টাকা। মেসরি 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 চল্লিশ টাকা। আশাউল ভাই কপি কত আজকে?
তিরিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। মূল্য?
মূলো বিশ টাকা কেজি।
আচ্ছা, গাজর,
গাজর চল্লিশ টাকা কেজি।
কচু, কচু পঞ্চাশ টাকা। ভাই খুব বড় বড় বেগুন দেখছি, কাটা বেগুন কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা। তারপর কপি তিরিশ টাকা কেজি।
কপি তিরিশ টাকা কেজি,
সিম যাচ্ছে কত?
সিম চল্লিশ টাকা কেজি,
মাত্র চল্লিশ টাকা, মেলা কম হয়ে গেছে। তারপরে আপনার এই কালি
কালি চল্লিশ টাকা
চল্লিশ টাকা আটি, হাফ কেজি
চারশো গ্রাম
চারশো গ্রাম না? আচ্ছা ঠিক আছে, চল্লিশ টাকা তাই তো? হ্যাঁ, একশো টাকা কেজি যাচ্ছে, একশো টাকা কেজি। লাউ কত করে পিস?
ওই মুড়ে হাতে
বিশ টাকা করে রাখা যায় না? আর কি কয় চাচা, বিশ টাকায় দিচ্ছে না?
ওইটাই কুড়ে কুড়ে ভাব। এই এই কোলেটা দিতে হয়, এই যে এই যে এই যে না।
চাচা বিশ টাকা করে দিচ্ছে না? বিশ টাকায় দিচ্ছে না? লাউয়ের দাম এবার প্রচুর না? টমেটো কত দিচ্ছেন ভাই? একশো টাকা। সিম? আরে আপনার বড় বড় বেগুন পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা ভাই, আপনার সিম কত করে দিচ্ছেন আজকে?
পঁচিশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। তারপরে টমেটো?
আশি টাকা কেজি।
আচ্ছা, তারপরে আছে কালি?
কালি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আছে বড় বড় বেগুন?
বেগুন তিরিশ।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ।
আচ্ছা, তারপরে লাউ?
লাউ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। ও পিস না? আচ্ছা, পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, পটল দিচ্ছেন কত করে ভাই?
পটল কুড়ি টাকা কেজি।
কাঁচামরিচ?
তিরিশ, বিশ টাকা পোয়া।
আশি টাকা কেজি, তাই তো? তো দর্শক, আমরা কিন্তু সবজির বাজারের শেষ প্রান্তে চলে এসেছি, ঠিক আছে। আর এই দোকানের ভিডিও দিয়ে আজকের মতো সবজির বাজার শেষ করব।